হ্যালো গাইস, সর্বপ্রথমে কিছু পরিমাণ চিনি নিয়ে এভাবে কড়ার ভিতরে দিয়ে নাড়াচাড়া করতে থাকবেন চিনিটাকে সুরা বানানোর জন্য। এইভাবে নাড়াচাড়া করতে করতে সুরা হয়ে গেল। তারপর স্বল্প পরিমাণ দুধ ঢেলে দিয়ে পরে হালকা একটু নাড়াচাড়া করে পরে ভালোভাবে যতটুকু দই নেবেন ততটুকু দুধ ঢেলে দিয়ে এভাবে নাড়াচাড়া করবেন। এবার টক দই নিয়ে সেভাবে নাড়াচাড়া করে টক দই লাড়িয়ে চাড়িয়ে পরে আবার সেই দুধ নাড়াচাড়া করে নাড়াচাড়া করে তারপরে টক দই স্বল্প পরিমাণ কয়েক চামচ, 3-4 চামচ এভাবে দিয়ে নাড়াচাড়া করতে থাকবেন। তারপরে টক দই একটি মাটির হাঁড়িতে এভাবে সুন্দর করে মাটির হাঁড়ির তলায় ঘষে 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 দেবেন। তারপরে সেই দই দুধ দিয়ে এভাবে মাটির হাঁড়িতে দিয়ে দেবেন, সরা দিয়ে ঢেকে দেবেন। তারপরে সেটাকে নিয়ে কম্বলের মধ্যে এভাবে সুন্দর করে ঢেকে চতুর্পাশে রেখে দেবেন। পরের দিন দেখবেন দই হয়ে গিয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।